এই অ্যাপটা চালু করলে এই অ্যাপটা চালু করলে আপনাদের এইভাবে আসবে, ঠিক আছে? এইভাবে আসলে কম্পিউটারও তো বড় করে দেখা যাবে যে বাম সাইডে উপরে কর্নারে এপি লেখা আছে, আর সাথে থ্রি তিনটা লাইন আছে, তিনটা লাইনে ক্লিক করবেন। ক্লিক করলে এই বোর্ডটা আসবে, ড্যাশবোর্ড, তারপরে নিচে আসবে সেল। এই সেলে যাইবেন, বেচাকিনি করতে হইলে যে কোনো জিনিস বেচবেন মানে সেল, এই সেলের মধ্যে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পরে নিউ ইনভয়েস, নিউ ইনভয়েসে ক্লিক করলে নতুন ইনভয়েস সৃষ্টি করতে পারবেন, ঠিক আছে? আর বেচাকিনি করতে পারবেন। তারপরে উপরে এই যে এপি লেখার নিচে উপরে কম্পিউটারে বড় করে দেখা দিবে এন্টার আর আইটেম বারকোড, ন ওয়ান লেখলে এক কেজি, মনে করেন এক কেজির ফিলিং ডাইব ওয়ান, ধরেন আমি ওয়ান লেখতেছি, ঠিক আছে? ওয়ান লেখলে এক কেজি আসবো, ঠিক আছে? কম্পিউটারে বড় করে আসবো। ধরেন আপনি ওয়ান লেখলে এক কেজি আসবো। কত পিস দিতেন চান? এক কেজি, এক কেজি ফিলিং বক্স, আরবিতে বাংলা আছে, প্রাইস আশি পয়সা। যদি কারো কারো কম বেশি বেচতেন চান তাহলে দাম কম বেশি করতে পারবেন, ঠিক আছে? ধরেন আশি পয়সা আছে, সত্তর পয়সা করলেন, জিরো, ধরেন পয়েন্ট সেভেন, সত্তর পয়সা হইলে, বা আশি পয়সা তো অরিজিনাল দাম, আশি পয়সা হইলে আশি পয়সা হইল, ঠিক আছে? এরপর তো ফিস, কত পিস দিতেন চান? এক পিস, এখন পিস লিখবেন, ধরেন একশো পাঁচশো পিস নিতে চাই পাঁচশো পিস, বা এক পিস নিতে চাই আমি এক পিস দিয়ে দেয়, এক পিস নিতে চাইলে এক পিস লিখে অ্যাড ইনভয়েসে ক্লিক করবেন। এই যে এটা দেখছেন হয়ে গেছে একটা। ধরেন একটা প্রোডাক্ট নিতে চাই, একটা হয়ে গেছে বাস। বা আপনি যদি আমার প্রোডাক্ট আরো বাড়াইতে চান, এই জন্য এক আছে না, এক লেখা এক কোয়ান্টিটি, একের উপরে ক্লিক করে আনো প্রোডাক্ট বাড়াইতে হবেন। আবার মনে করেন দুই করতেন চান, এটাকে দুই দুই পিস বা একশো পিস করলেন, ঠিক আছে? আপডেট দুই হয়ে গেল গিয়ে। এরপর আপনি মনে করেন কার কাছে বিক্রি করবেন, এভাবে আরো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন।
Hello.
এই ইন্টার বারকোড একও দিলে এক কেজি ফিল্ম হবো, দুইও দিলে দুই কেজি ফিল্মের ডাইব, ধরেন দুইও দিলাম, দুই, এই যে দুইও দিলাম, আগের মতোই দুই কেজি দিলেন, উপরটা নাম্বার, ঠিক আছে?
Okay, twenty-five degrees.
নিচে কোয়ান্টিটি শুধু নিচে, প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দুই, দুই কেজি ফিল্ম, দুই কেজি ফিল্ম বক্স, আরবি বাংলা আছে, দুই কেজি ফিল্মে আশি পয়সা, কম বেশি করতে চাইলে করতে পারবেন। কোয়ান্টিটি কোয়ান্টিটি ওয়ান কোয়ান্টিটি করতে পারবেন, এই যে জায়গা কোয়ান্টিটি দুই করলেন, পঞ্চাশ পঁচিশ করলেন, যত করেন, আমি এক পিস দিলাম, ঠিক আছে? একটু কার্ড দিলে একটি কার্ডে ক্লিক করলে, এই যে ক্লিক করলাম, এটা অ্যাড হয়ে গেল গিয়ে, মানে দুইটা প্রোডাক্ট হইলো, ঠিক আছে?
আগেরটার মতোই। এরপর আপনি যদি পাঁচ কেজি করতেন চান, কেন এন্টারও পাঁচ লাগবেন, এই যে পাঁচ কেজি ফিল্লি মাই আসছে, ঠিক আছে। কয় পিস? পঞ্চাশ পিস, ধরেন পঞ্চাশ, পঞ্চাশ পিস দিয়ে দিলাম, পাঁচশো পিস পাঁচশো পিস, পাঁচ হাজার পিস পাঁচ হাজার পিস, বা এক পিস, ধরেন আমি এক পিস দিলাম বা আমি দুই পিস দিলাম। অ্যাড টু কার্ট, দাম কম বেশি করতে চাইলে এই যে প্রাইসের জায়গা ক্লিক করবেন, ক্লিক করে প্রাইস দিলেন, একটি সাড়ে ছাব্বিশ পয়সা আছে, আপনি কত দিতেন চান? পনেরো পয়সা, একটি পনেরো পয়সা। আপনি যদি বিশ পয়সা দিতেন চান বিশ পয়সা, বা পঁচিশ পয়সা দিতেন চান পঁচিশ পয়সা দিয়া, ধরেন আমি এটা সাড়ে ছাব্বিশ পয়সা দিলাম, সাড়ে ছাব্বিশ পয়সা দিয়ে দুই পিস বা তিন পিস, ধরেন তিন পিস দিলেন, তিন পিস, হ্যাঁ যেমনি করেন। এখন তো অ্যাড টু কার্ট তিন পিস, এইভাবে সবগুলোই করবেন এইভাবে, ঠিক আছে। ছয় না ছয় দিলেন, ছয় দিলেন, এটা ছয় কেজি আসলো, ঠিক আছে। এক পিস ধরেন সব ঠিক আছে, কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। অ্যাড টু কার্ট এক পিস হয়ে গেছে ছয় কেজি, এই দেখছেন ছয় কেজি এক পিস দাম আটটি আটত্রিশ পয়সা। সাত কেজি আছে, সাত কেজি দিতে চাইলে সাতও ঠিক দিবেন, এই যে সাত কেজি আইব, ঠিক আছে। আর না এরকম দাম কম বেশি করতে পারবেন। অ্যাড টু কার্ট, অ্যাড to cart হয়ে গেল। আবার যদি কলা কার্টুন বেচতে চান, কলা কার্টুন আট, আট নাম্বারে কলা কার্টুন আছে, এইট দিলেন, না এইট দিলেন, এই যে এইট বিশ কেজি, বিশ কেজি পেপার বক্স, এশিন কিলো সানাদিক পরাকি, মানে বিশ কেজি কার্টুন, কাগজের কার্টুন, সাড়ে চার টাকা করে রেট দেওয়া আছে। যদি কম বেশি করতেন চান ষাট টাকা করতেন চান, ষাট টাকা করে ষাট টাকা হয়ে গেছে, বা তিন টাকা করতেন চান তিন টাকা হয়ে গেছে, সাড়ে তিন টাকা করতেন চান সাড়ে তিন টাকা হয়ে গেছে। ফিস কত ফিস দিতেন চান একই সিস্টেম, ধরেন দুই পিস দিলেন, অ্যাড টু কার্ট দিলেন, এই দুই পিস অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, দুই পিস অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। দুই পিসটা এটা অ্যাড হইলে কোনো আবার দেই কলা কার্টুন আট নাম্বারে, ধরেন আট নাম্বারে সাড়ে চার টাকা করে দিলাম, এক পিস অ্যাড টু কার্ট। এটা কোনো জায়গা হইতেছে না, উত্তরার জায়গা শেষ হয়ে গেছে গিয়া, সবগুলো হইতো না। ধরেন আমি এনতে কমাই দিলাম, কিছু কমাই দিলাম, ও বয়সে রয়েছে হয়েছে যে মানে এটা দেখা যায় না, নিচে গেছে, এই যে হয়েছে আট নাম্বার, মানে বড় হয়ে গেছে, ফতুরা বড় হয়ে গেছে, জায়গা ছোট তো দেখা যায় না। আচ্ছা ধরেন এই কয়টাই মাল, এই কয়টা মাল করলেন সব তো আর আমাকে নেয় না একজনে। এরপরে আপনি নাম দিবেন, নাম নামের নামের নাম কাস্টমার, কাস্টমারের নাম সেট করতে হবে, বুঝলেন নি? ধরেন কাস্টমারের নাম, কাস্টমারের নাম ধরেন আপনি এনে দিলেন এই যে ফাইন্ড কাস্টমার, কোন হাত থাকবো ডাইন সাইডে, কাস্টমারের নাম সেট করে এন ধরেন আমি নাম সেট করে যে যে কোনো নাম, যার নাম দিবেন যে যে J one Jalal one, Jalal two, Jalal three. ধরেন আমি জালাল ওয়ানের কাছে বিক্রি করবো, অ্যাড আগেরটার মধ্যে, বা নতুন কাস্টমার করতেন স্যার নিউ, নিউ এন ক্লিক করবেন, নিউ ক্লিক করে এন কাস্টমারের সকল তথ্যগুলো দিবেন, customer name, mobile number, address দিয়ে অ্যাড করবেন। ধরেন নতুন একটা কাস্টমার আমি করতাম চাই, customer X, mister X, mister X দিলাম, মোবাইল নাম্বার দিলাম zero five four three six four six three zero four, একটা মোবাইল নাম্বার দিলাম, অ্যাড্রেস দিবেন তাবুক, তাবুক। নতুন কাস্টমার অ্যাড হয়ে যেতেছে। হ্যাঁ, এই যে অ্যাড নতুন customer, enter mobile number correct, mobile নাম্বারটা ঠিক নেই, হ্যাঁ না, বাংলাদেশের দিলে ঠিক থাকতো, বিদেশ ইয়া নাম্বার তো না, না zero zero nine six six দিয়ে অ্যাড, এই যে মোবাইল নাম্বার দিয়ে নতুন কাস্টমার অ্যাড করে দিছি, ঠিক আছে। আর নতুন কাস্টমার এই যে দেখছেন মিস্টার এক্স, এই নাম্বার তাবুক। নগদ দিলে বেচলে নাম না দিলেও চলে, কিছু না দিলেও চলে, বাকি বেচলে নাম লাগবো আগেরটার মতো। এরপরে আমরা এনে দিবেন বাকি রিসিভ, এই যে রিসিভ কস্ট, ঠিক আছে, রিসিভ কত দাম হচ্ছে কত, চোদ্দ টাকা তেতাল্লিশ পয়সা। যদি আমরা চোদ্দ টাকা তেতাল্লিশ পয়সা দিতেন চান দিলেন, আর যদি এটা বাকি আহে কত দিছে, ধরেন দশ টাকা দিছে, দশ টাকা চার ষাট টাকা তেতাল্লিশ পয়সা বাকি, বা হুরাটা বাকি হইলে হুরাটাও বাকি থাকবো, অসুবিধা নাই। ধরেন হুরাটা বাকি এই লোকের, ঠিক আছে। তাহলে আমি এটা এখন হয়ে গেছে সব। এখন আবার বাকি টাকা কবে দিব, এখন একটা ডিউ অ্যালার্ট থাকবো, বুঝলেন নি, কয় তারিখে দিতে চাই, ডিউ অ্যালার্ট ডেট, এটা ক্লিক করবেন, কয় তারিখে দিতে চাই, ধরেন আজকে এগারো তারিখ দিতে চাই, কত সাত দিন পরে আঠারো তারিখে, সাত দিনের ডেট আঠারো তারিখ, সাত দিনের ডিউ অ্যালার্ট দিয়ে সাত সাত দিন হরে দিয়ে, মানে নিচের ঘরে দিয়ে দিলি দিব, সাত দিন হরে দিয়ে সেট সেট ক্লিক করছি, সেট আঠারো ছয় দুই হাজার ছাব্বিশ তারিখে এই লোক টাকা দিবে দৈন্য কথা।
এরপরে যে সেভ, নিচে দেখেন তিনটা আছে, hold, save, save and print. আপনি সেভ অ্যান্ড প্রিন্টটা দিবেন, তাহলে সেভ হয়ে যাবে, প্রিন্ট হয়ে যাবে। আমি সেভও দিলাম, এই সেভ হয়ে গেছে, শেষ। এই লোকের নামে ভাউচার হয়ে গেছে, ভাউচার দেখতে পারবেন। ধরেন এই ভাউচার আমাদের হয়ে গেছে, দেখবেন কই, এই যা উপরে যাবেন, এই যে কর্নারে তিনটা লাইনে ক্লিক করবেন, করলে all invoice, new invoice, invoice list, invoice লিস্টে ক্লিক করলাম। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ইনভয়েস, মিস্টার এক্স, এই যে মিস্টার এক্স, এই মোবাইল নাম্বার, সেল চোদ্দ টাকা তেতাল্লিশ পয়সা। এই যে দেখছেন তারিখ, আজকের তারিখে কতগুলো ইনভয়েস সবগুলো চেক করতে পারবেন। ধরেন আজকের তারিখের একটা ইনভয়েস বা আগের তারিখের ইনভয়েস, ধরেন কালকের তারিখের ইনভয়েস সহ আমি দেখুন, এই যে এগারো তারিখ সেট, এগারো তারিখের ইনভয়েস দিয়ে এনো আজকের তারিখ এগারো এগারো, মানে দশ তারিখ থেকে এগারো তারিখের ইনভয়েস চেক করতে পারবেন। না দিয়ে সার্চ সার্চ দিয়ে চেক করলে এই দুইটা, কালকে একটা ইনভয়েস, আজকে একটা ইনভয়েস, দুইটা। কালকে একটা সেল দিয়েছিলাম আমি মিস্টার জালাল, মিস্টার এক্স। বা আপনি যদি পুরা সব চেক করতে চান আরো ব্যাকডেটের, তাহলে আমার ব্যাকডেট তারিখ দিবেন। ধরেন আমি এক তারিখের থেকে দিলাম সেট, আজকে পর্যন্ত, এই যে এগারো তারিখ দেখছেন, হ্যাঁ আজকে পর্যন্ত চার্জ দিলেন, এই যে সব ইনভয়েস আয়া পড়ছে, ঠিক আছে। চেক করতে পারবেন ইনভয়েস। তো ইনভয়েস চেক করেন শিখলেন, ইনভয়েস করা শিখলেন। এখন আপনার আসেন, ধরেন আপনি ডিউ লিস্ট চাইবেন, এই জন্য এর মধ্যে কর্নারের মধ্যে ক্লিক করে এই যে কাস্টমারে যাবেন, কাস্টমারের মধ্যে ক্লিক করবেন, নিচে কাস্টমারের মধ্যে ক্লিক করলে দেখবেন ডিউ লিস্ট, ডিউ লিস্টের মধ্যে চেক করবেন। এই যে ডিউ লিস্ট দিলেন, দিলে আপনি এই যে কার কার কাছে ডিউ আছে এগুলা দেখতে পারবেন, ঠিক আছে। ডিউ লিস্ট, এই যে বাকি কয়জনের কাছে বাকি, জালাল ওয়ান বাকি হচ্ছে যে কত কারেন্ট ডিউ নিরানব্বই টাকা আটত্রিশ পয়সা। এখন তো জালাল টু এক টাকা সাড়ে ছাব্বিশ পয়সা, জালাল মিস্টার এক্স যে ফতুরাটা বানাইলাম লাস্টে চোদ্দ টাকা তেতাল্লিশ পয়সা বাকি, দেখছেন নি? এই যে না না এই সিরিয়ালে, ঠিক আছে। এরপরে এগুলো প্রিন্ট করতে চাইলে আবার প্রিন্ট করতে চাইলে প্রিন্ট করতে পারবেন সবগুলা।
ঠিক আছে, গেল এটা। এরপর আপনি আবার যদি আরো কিছু দেখতে চান, আবার এই কোনার থেকে থ্রি ডট, এই যে থ্রি ডট, থ্রি ডটের লাইনে এন চেক করতে পারবেন, এনে ক্লিক করবেন, ক্লিক করে ধরেন এই যে এটা প্রোডাক্ট আপনি অ্যাড করবেন, মাল মাল আসছে দোকানে, মাল অ্যাড করতে হলে এই যে প্রোডাক্ট পারচেস, প্রোডাক্ট পারচেসও ক্লিক করবেন, ক্লিক করলাম এটা। তারপরে সেল আইটেম, সেল আইটেমও ক্লিক করবেন, সেল আইটেমও ক্লিক করলাম, ক্লিক করলে আসতেছে এই বোর্ডটা, দেখছেন এটা আসছে। এখন কি কি মাল আছে দেখেন, এই যে বিশ কেজি পেপার বক্স মানে কলার কার্টুন, এক কেজি ফিল্ম, দুই কেজি ফিল্ম, তিন কেজি, পাঁচ কেজি ফিল্ম, ছয় কেজি ফিল্ম, লাস্টে যে সাত কেজি ফিল্ম। হ্যাঁ, আর আপনি এগুলা অ্যাড করবেন। কোনো একটা ফিল্ম ধরেন কিনছেন আজকে, ফিল্ম আসে না কম্পিউটার উঠাই দিব, এই যে এখানে এখানে এই যে এই ঘরগুলাতে ক্লিক করবেন, যেই যে আইটেমটা আপনি আসছে ধরেন এই আইটেমটা আপনি এন ক্লিক করবেন। ধরেন আপনার দোকান আজকে সাত কেজি আসছে, এই যে সাত কেজি, হ্যাঁ সাত কেজি, সাত কেজির থেকে আপনি এই যে সাত কেজির এই জায়গাটা, হ্যাঁ ক্লিক করবেন। কথা হচ্ছে বুঝতে পারছেন? এই যে সাত কেজি, সাত কেজির বা পাঁচ ছয় কেজি, ছয় কেজির এই যে এই জায়গায় ক্লিক করবেন। তাহলে আমি এন এই ঘরটা ক্লিক করবো, সেটিং এর ঘরটা, এই সেটিং এর ঘরটা বড় করে দেখাইতেছি, এন ক্লিক করলাম। ক্লিক করানোর পরে কি আসছে, একটা বোর্ড আসছে, দেখছেন একটা বোর্ড আসছে উপরে, এই যে এই বোর্ডটা আসছে পারচেস, এন purchase hold damage return, return দিলে এন ড্যামেজ দিলে এন হোল্ড করলে এন এডিট প্রোডাক্ট, এগুলো আপনার দরকার নাই, এডিট প্রোডাক্ট আমরা শুধু পারচেসে যাবেন, পারচেস, পারচেসে ক্লিক করবেন, ক্লিক করলে নতুন একটা বোর্ড আসছে, দেখেন এই বোর্ড আসছে। আর এইখানে আপনি এই মালটা কিনা কত, কিনা এই যে বাইং প্রাইস আপনি লিখবেন কত কিনা, বেচা কত এটা লিখবেন উপরে, রিটেল প্রাইস, হ্যাঁ কত করে বেচা রেট, এই দুইটা লিখবেন। এই দুইটা লেখানোর পরে এনে লিখবেন এই সেলফ লেখা আছে না, সেলফ, সেলফ লেখা না ক্লিক করবেন, করলে সবগুলা কোম্পানির নাম হইবে, আমরা কোন কোন কোম্পানি একটা মাল কিনি। ধরেন আলবাজি থেকে কিনলে আলবাজি, আলবারাকা হইলে আলবারাকা, মদিনা ইউসুফ হইলে মদিনা ইউসুফ, হ্যাঁ মাসনা আল মালকি হইলে এটা, তারপরে মাসনা এটা, মাসনা হ্যাঁ মনির কার্টুন জিদ্দা, যদি আরো থাকে আমি পরে সেট করে দিব, আমি সেট করে দিব যেসব কোম্পানি নতুন হইব। ধরেন ইয়াকুব আমি নতুন করে সেট করে দিব, যারাই সেট করি সেট করে দিব। ধরেন আমরা এটা কোথেকে কিনবো, এই মাসনা ইউসুফের থেকে কিনবো, তাহলে এন মাসনা ইউসুফের উপরে ক্লিক করবেন, এন ক্লিক করলে এই নামটা এখানে এসে পড়বো, মানে সাপ্লায়ার কার কাছ থেকে আপনি মালটা কিনছেন এর নামে নয় পড়বো। এরপর আপনি কত পিস কিনছেন, ধরেন পাঁচশো পিস আইছে, এই যে পারচেস, পারচেস কোয়ান্টিটি যেন লিখবেন, ধরেন একশো পিস, একশো পিস আসছে।
বা এক পিস আসছে, ধরেন ধরেন দশ পিস আসছে, দশ পিস আজকে আসছে। বাই কস্ট টোটাল কত টাকা দাম কিনছেন, এটা কি পাঁচ কেজি সাত কেজি না, দাম তো আমরা লিখি যত বেশি এত, তাইলে দশটা কত পিস, দশ পিসের দাম কত, ধরেন একশো পিস, একশো পিসের দাম একশো পাঁচ পঞ্চাশ টাকা এনে লিখে দিবেন, গুণ কইরা হিসাব করবেন, হিসাব করে বাইক করবেন কত পিস, এত পিসের দাম কত, একশো পাঁচ পঞ্চাশ, ঠিক আছে, দিয়ে দিলেন। এরপর তো লিখবেন পারচেজ ডেট দিতে হবে, আজকে আজকে কিনছেন না, আজকে ডেটটা এনে দিবেন, এই ডেটটা এনে বয়ে দিবেন, পারচেজ ডেট এনে দিবেন, এই ডেট এনে আসলে ধরেন আজকের ডেট, আজকের ডেট অটোমেটিক ডেট আসবো, দিয়ে দিলেন এগারো তারিখ, এগারো হয়ে গেছে। এখানে কিন্তু ইচ কস্ট আসবো, মানে আমরা যেন উড়াইছেন এটা ঠিক মতো হয়েছে নি, ওইটা এনে দেখাইব। আগেরটা তো এরকম আছিল এক টাকা পাঁচাত্তর পাঁচ পঞ্চাশ পয়সা করে, যদি এনে ভুল হইতো, আমি যদি এনে কম বেশি দিতাম, এই জানেন আমি পঞ্চাশ করে দিলে আবার হেন এন কমে গেছে, পনেরো পয়সা গেছে, পনেরো করে দিছি, আর এনে পাঁচ পঞ্চাশ দিচ্ছি, আর এনে আবার পাঁচ একটা পাঁচ পঞ্চাশ হচ্ছে, দেখছেন এই জায়গায় কম বেশি, এই জায়গায় অরিজিনালটা আসবো। এরপরে অ্যাড নিউ, ধরেন এই যে অনেক কত, আমি আজকে আলমদিনা ইউসুফের থেকে মাল কিনছি একশো পিস, একশো পাঁচ পঞ্চাশ টাকা টোটাল দাম, তারিখ, অ্যাড নিউ, অ্যাড নিউতে দিলে এই যে অ্যাড নিউতে দিছি, অ্যাড হয়ে গেছে। এরপরে এইখানে দিয়ে বাদ দিয়ে দিবেন, এটারে এটা দিয়ে বাদ গেছি গিয়া, এই দেখেন মাল অ্যাড হয়ে গেছে গিয়া, ঠিক আছে। একশো পিস, আগের আছিল সাতশো পিস, এখন এখন আবার একশো পিস হয়েছে, মোট আটশো পিস হয়েছে। কথা বুঝতে পারছেন? এটা দেখতে পারবেন। ধরেন এটা মোটামুটি আপাতত একটু শিখেন, এরপর টিপ্পা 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 টিপ আরো অনেক কিছু শিখতে পারবেন। আমি আবার নতুন ভিডিও দিব, এই ভিডিও অনেক বড় হয়ে গেছে গিয়া, ঠিক আছে। আপাতত একটু রইলে আপনার কাজ চলবো, যেই মাল আনবেন ওই মাল অ্যাড করবেন, তারপরে এই যে কেন ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন, করলে আপনারা আবার মেইন বোর্ডে চলে যাবেন, ঠিক আছে। থ্রি ডটে থ্রি লাইনে ক্লিক করলাম, থ্রি লাইনে ক্লিক করলাম, এই যে মেইন বোর্ডে গেলাম গিয়ে বেচাকিনি করতেন চান, সেলস সেলসে যাবেন গিয়া, নিউ ইনভয়েস করতে চান নিউ ইনভয়েসে যাবেন গিয়া, ঠিক আছে। সব কাস্টমার দেখতেন চান, আবার থ্রি লাইনে যাবেন, যে কাস্টমার, যে কাস্টমার কাস্টমারে ক্লিক করবেন, কাস্টমার লিস্টে ক্লিক করবেন, সব কাস্টমার দেখবেন, ডিওতে ক্লিক করবেন, ডিও দেখবেন। হ্যাঁ হ্যাঁ আপনার প্রোডাক্ট পারচেসে ক্লিক করলে এই যে প্রোডাক্ট পারচেসে ক্লিক করবেন, আপনার প্রোডাক্ট লিস্ট দেখতে পাবেন কি কি মাল আছে, প্রোডাক্ট রিপোর্ট, পারচেস রিপোর্ট, কি কি কিনছেন এটা দেখতে পারবেন। এখন এই যে পারচেস রিপোর্ট, এই দেখেন আজকে কিনছি কি মাল, এই সাত কেজি কিনছিলাম না আজকে এগারো তারিখ, একশো পিস দেখছেন, একশো পিস ইউসুফ মাছ না, এই যে আজকে সাত কেজি কি কি কিনছি। আরো যদি কিনতাম আজকে সবগুলো এক ক্লিকে দেখতে পারবেন আজকে কি কি কিনছেন।
ঠিক আছে?